আসসালামু আলাইকুম বন্ধুরা সবাই কেমন আছো আশা করছি ভালো আছো আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি বন্ধুরা আজকে আমি আবার আমরা নিয়ে আসলাম নতুন করে খুবই সুন্দর একটা রেসিপি দেখাবো খুবই টেস্টি বন্ধুরা দেখো বন্ধুরা কত বড় বড় আমরা বন্ধুরা প্রথম থেকে শেষ অবধি দেখে নিও আর ভালো লাগলে একটা লাইক এখন মুগ মাই মায় আমরা গুলো শুইলে ধুইয়ে কেটে নিব বন্ধুরা চলো তাহলে আমরা মূল ভিডিওতে চলে যাই

আমরা শুনে দিলাম আমরা আম সন্তগুলা ছিল ওইগুলা দিয়ে দিলাম অনেক মজা লাগলো এই যে আমরা কাসন্ত দিলাম সুস্বাদু শুকনো আমরা দিচ্ছি আই হাই তো সেই সেই টেস্টি হয় কারণ এভাবে আর আচারটা খুবই মজা মানে বর্তাটা অনেক মজা আল্লাহ ওই দেখছেন খাদিজা বলতেছে গ্যালানের নাকি খাইতে ইচ্ছা করতাস আর খাদিজা তুমি চেটে দেখো খাদিজা যে জাল কম খায়

বন্ধুরা আজকে আমরা বর্তমান ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে আর বন্ধুরা ভালো লাগলো অবশ্যই একটা লাইক করে দিবে সবার সুস্বাস্থ্য কামনা করছি ধৈর্য ধরে কষ্ট করে যা ভিডিওটা দেখলে সবাইকে অনেক অনেক ধন্যবাদ সবাই ভালো থাকবে সুস্থ থাকবে সাবধানে থাকবে আল্লাহ হাফেজ আসসালামু আলাইকুম